দিনের মাঝপথে হঠাৎ ক্লান্ত লাগে, শরীরে কোনো এনার্জি থাকে না। চা কফিতে ভরসা না করে জেনে নিন কিছু প্রাকৃতিক শক্তিদায়ক খাবারের কথা, যা আপনাকে দিবে দীর্ঘস্থায়ী শক্তি এবং মন ও শরীর রাখবে চনমনে। কলা, শক্তি বৃদ্ধির সবচেয়ে সহজ এবং সস্তা খাবার কলাই হল সেরা। কলায় আছে প্রাকৃতিক চিনি, ফাইবার এবং পটাশিয়াম, যা শরীরে দ্রুত এনার্জি দেয়। ওয়ার্কআউটের আগে বা সকালে খালি পেটে একটি কলা খেলেই মিলবে তাজা অনুভূতি। বাদাম ও কাঠবাদাম, আমন্ড, কাজু, আখরোট, এই বাদামগুলো প্রোটিন, হেলদি ফ্যাট ও ম্যাগনেশিয়ামে ভরপুর। এরা শরীরে ধীরে ধীরে শক্তি দেয়, যা অনেকক্ষণ স্থায়ী হয়। এক মুঠো মিক্সড নাটস রাখুন আপনার ব্যাগে, এনার্জি ড্রপ হলেই খান। ওটস একটি কমপ্লেক্স কার্বোহাইড্রেট, যা ধীরে ধীরে হজম হয় এবং অনেকক্ষণ ধরে শক্তি দেয়। সকালের ব্রেকফাস্টে ওটস রাখলে সারাদিন ক্লান্তি আসবে না। চাইলে এতে কলা বা বাদাম মিশিয়ে নিতে পারেন, দুগুণ উপকার। ডিম, একটি ডিমে আছে প্রায় 6 গ্রাম প্রোটিন ও প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিড। এছাড়াও থাকে ভিটামিন বি, যা শরীরের এনার্জি প্রোডাকশনে সাহায্য করে। সেদ্ধ বা পোচ করে খেতে পারেন, স্বাস্থ্যকর ও শক্তিদায়ক। আপেল, আপেলে আছে প্রাকৃতিক চিনি এবং ফাইবার, দুই শক্তির উৎস। চিনি ধীরে রক্তে মেশে বলে আপনি দীর্ঘ সময় শক্তি পান। এছাড়া এতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্লান্তি কমায়। শাকসবজি, পালং শাক বা লাল শাক, এগুলোতে আছে আয়রন ও ম্যাগনেশিয়াম। শরীরে অক্সিজেন বহনের ক্ষমতা বাড়িয়ে শক্তি উৎপাদন করে। ডায়েট প্ল্যানের সাথে শাক খাওয়া খুবই জরুরি। ডার্ক চকলেট, চকলেট খেতে কে না ভালোবাসে? ডার্ক চকোলেটে থাকে কোকো ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্ত সঞ্চালন বাড়ায় এবং তাৎক্ষণিক শক্তি দেয়। তবে দিনে 1 থেকে 2 টুকরোই যথেষ্ট। দুধ ও দুগ্ধজাত খাবার, দুধ ও দিয়ে আছে ক্যালসিয়াম, প্রোটিন ও ভিটামিন B12, যা শরীরকে শক্তি দেয় এবং হাড় মজবুত করে। সকালে এক গ্লাস দুধ বা লাঞ্চের পর এক কাপ টক দই খেতে পারেন। শক্তি পেতে এখন আর শুধু চা কফির দিকে না তাকিয়ে আজ থেকেই এই সেরা খাবারগুলো আপনার ডায়েটে যুক্ত করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, সক্রিয় থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।